আসছি শাহপরীর দ্বীপ। এটি কক্সবাজার থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে টেকনাফের এই শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপের এখন ঠিক আমি জেটি ঘাটে অবস্থান করতেছি। তো এখানে আসছিলাম এই এরিয়ার কিছু ড্রোন শট নেওয়ার জন্য। এখানে বিজিবি ক্যাম্প এবং সেই সাথে সামনেই আপনার মায়ানমার, যার কারণে এখানে সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে আমি এখানে ড্রোন ফ্লাই করতে পারলাম না। আর হয়তোবা এখানে ড্রোন ফ্লাই করা যেত, আমি মানে সাইটে গিয়ে ড্রোন ফ্লাই করলাম। তো ওনারা মানে বিজিবিরা ডিরেক্ট আমাকে ধরছে, ধরে বলছে যে এখানে ড্রোন ফ্লাই করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন ওই তো সামনে বিজিবি ক্যাম্প, এবং বিজিবি ক্যাম্পের সামনেই দেখতে পাচ্ছেন অনেকগুলো সাম্পান দাঁড়িয়ে আছে। আর মায়ানমার কিন্তু ওই জেটিঘাট থেকে খুব নিকটে দেখতে পাচ্ছেন, অনেক কাছাকাছি। ওই যে পাহাড়, পাহাড়ের নিচে অনেক ছোট ছোট ঘরবাড়ি দেখা যাচ্ছে, যদিও বা এখান থেকে ক্লিয়ার না। আর এই তো শাহপরীর দ্বীপ। তো যাই হোক, যেহেতু শাহপরীর দ্বীপে আসছি, ড্রোন দিয়ে ভিডিও করতে না পারলেও ফোন দিয়ে করতেছি। হ্যাঁ, তো এখানকার এই জেটিঘাট থেকে যে ছিপ দিয়ে মাছ ধরার দৃশ্যটা, এটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন।